স্পেশাল মোমেন্টস বলতে আমি ও ও এই কাজটা আমরা বম্বেতে বসে ডিসাইড করি যে আমরা করবো এইভাবে। আমরা অনেক কিছু ভাবি, সেটা এক্সিকিউট করতে তো প্রবলেম হয়, কিন্তু ও যে সেটা এত সুন্দর করে এক্সিকিউট করতে পারবে, যে করতে পারবে, সেটা আমাকে খুব অবাক করেছে। না, আমি ওকে আগলে রাখি না, ও আমাকে আগলে রাখে। আমার ওকে আগলে রাখার প্রয়োজন হয় না, কারণ ও এত বুদ্ধিমতী, এত ম্যাচিওর। কিন্তু আমার কিছু কিছু ইনম্যাচিওরিটিস আছে যেগুলো খুব কারেক্ট করে দেয়। সুতরাং আগলে রাখার জায়গা যদি বলা হয় তাহলে ওই আমাকে আগলে রাখে।
আমি আগলে রেখো মা রেখেছি কারণ আহ, আগলে রেখো মা একটা ছোট লাইন আছে পুরো গানটার মধ্যে, কিন্তু আগলে রেখো মা কেন গানটায় রাখলাম, এমন একটা ওয়ার্ড যেটা একটা মাও মেয়েকে বলে, একটা মেয়েও মাকে বলে যে তুই আমায় আগলে রাখিস, মাও বলে তুমি আমায় আগলে রেখো মা। সো এই আগলে রাখাটা মা আর সন্তানের মধ্যে এমন, এটা ছেলে বা মেয়ে নয়, যে কোনো সন্তানের সাথে মায়ের এমন একটা সম্পর্ক যে মৃত্যুর দিন অবধি তাকে আগলে রাখে। আর গল্পতে আমরা এটাই বুঝিয়েছি যে আমরা মায়েদের উপর এত দায়িত্ব দিয়ে দিই যে মা মানেই দায়িত্ব, কিন্তু তাদেরও অনেকটা ভালো লাগা, খারাপ লাগা, ইচ্ছা অনিচ্ছা থাকে, কিন্তু তারা ওই সংসারের দায়িত্বে সেটা ভাসিয়ে দেয়। কিন্তু আমাদের সন্তান হিসাবে সেটা দায়িত্ব যে আমরা একটু হলেও যাতে মায়ের খেয়াল রাখতে পারি বা মায়েদের ইচ্ছা অনিচ্ছাটা বুঝে উঠতে পারি, সেটা থেকেই এই গল্পটা তৈরি করা।
তো এটার থেকে মানে বেশি আনন্দের আর কি হতে পারে। আর সেখানে মানে অপা ম্যাম এবং প্রিয়াঙ্কা দুজন ফিচার, তো এটা মানে উপরি পাওনা, পাওনার উপরে পাওনা। তোমারই কারণে হলো ইচ্ছে উড়ান ও মা, হতে চাই তোমারই মতো, রেখো আঁকলে বুকে ও মা।
রানার রিপোর্ট, S news.